আবারও কি শুরু হলো শামসেরগঞ্জে গভীর রাতে গঙ্গা ভাঙনে আতঙ্ক চাচণ্ড গ্রামে হুরুহুরি বহু পরিবার গৃহহীন মুর্শিদাবাদ জেলার শামসেরগঞ্জের চাচন্ড গ্রামে গভীর রাতে ফের তাণ্ডব শুরু করল গঙ্গা ভাঙন আচমকা নদীর ধারে মাটি ধসে পড়তে শুরু করতেই গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক প্রাণ মাচাতে ঘরবাড়ি ছেড়ে হুড়োহুড়ি করে অন্যত্র চলে যেতে শুরু করেন স্থানীয় বাসিন্দারা স্থানীয় সূত্রে জানা গিয়েছে ইতিমধ্যেই প্রায় ছয় থেকে সাতটি বাড়ি নদীগর্ভে তলিয়ে গিয়েছে এক কৃষকের বাড়ি সহ তার গরুও ভেঙে পড়ে গঙ্গায় ভেসে গেছে পরিস্থিতি এতটাই ভয়াবহ যে গ্রামের কিছু অংশ এখন একেবারে নদীর তীরে ঝুলে আছে বলা চলে যে কোনো মুহূর্তে আরও বাড়ি ও জমি নদীর গর্ভে বিলীন হয়ে যেতে পারে এলাকায় চলছে কান্না ও চিৎকারের মিশ্র পরিবেশ বাসিন্দারা দাবি করছেন এই ভাঙন রোধে দ্রুত পদক্ষেপ না নিলে পুরো গ্রামই বিপদে পড়বে গত রাত্রে একটা পর থেকে ভাঙন শুরু হয়েছে তবে তখন গোটা পাড়া ছিল। বাড়ির সদস্যরাও ঘুমিয়েছিলো তার মধ্যে একটা ছেলে কাজে জেগেছিলো হঠাৎই শুনতে পাই ভাঙনের শব্দ একটা লিচুর গাছ বসে গেল তাড়াতাড়ি বাকি রেখে উঠায় সব প্রাণ ভয়ে বেরিয়ে আসে বাড়ি থেকে তার মধ্যে ঘরগুলো সব বসতে লাগে একটা গোয়াল ঘর ছিল তাতে গরু ছিল দু তিনটা একটা গরু পুরো মানে নদীর সাথে বয়ে চলে যায় আর কি কোথায় ভেসে চলে গেছে কেউ জানে না বাড়ির যা আসবাবপত্র ছিল কাপড় ছিল সব চলে গেছে গঙ্গা জলে তেমন কিছু বের বেরি করতে পারেনি শুধু প্রাণ নিয়ে বেরিয়ে পড়েছে যাতে প্রাণটা বাঁচে অনেক দিনই এখানে ভাঙন বন্ধ ছিল কারণ নদীর ঘাটটা বেঁধে দেওয়া হয়েছে অনেকটাই বাধা হয়েছে তারপরেও মানুষ আশা করেনি যে এখানে ভাঙন সৃষ্টি হবে কিন্তু আবার রাত্রে ভাঙন শুরু হয়েছে এলাকাবাসী আতঙ্কিত তিন চারটা বাড়ি তো পড়ে গেছে আর এই যে বাড়িটা আছে এই বাড়িটা তো তো চারটা ফ্যামিলি ছিল ও বাড়িটা পড়ে গেলো মোটামুটি সাত আটটা বাড়ি মানে ফ্যামিলি সর্বশান্ত হয়ে গেল তারা কোথায় যাবে ঠিক নেই আত্মীয় স্বজনের বাড়ি যাচ্ছে আশ্রয়ের জন্য আর যে পাশে একটা মন্দির ওটা শত বর্ষ পুরনো মন্দির এতেও ফাটুল সৃষ্টি হয়েছে মনে হচ্ছে যে এই মন্দির আর ঠিকানা যাবে না আমরা এলাকাবাসী সবাই আতঙ্কিত এবং আশা করছি যে আবার যেটুকু ভেঙেছে ওটা বা বাঁধার কাজ হবে হতে পারে আশ্বস্ত হতে পারবে আবার কিন্তু গঙ্গা আবার ভয়াল রূপ নিয়েছে কটা থেকে ভাঙন শুরু হয়েছে রাত্রি একটা থেকে যা শুনলাম যে একটা থেকে শুরু হয়েছে আপনার নাম আমি মিজাউর রহমান আমি প্রধান শিক্ষক চার চন্দ্রবিধান ধন্যবাদ ফ্ল্যাট বুকিং চলছে আজি যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন বি দশ বাই দুশো ঊনপঞ্চাশ নিয়ার সেন্ট্রাল পার্ক কল্যাণী বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ বি টু বাই তিনশো বারো কাছাপাড়া ঘটক রোড সতীশ নন্দী রোড লোক সিনেমা চাঁদমারি রোড লিচুবাগান সিরাজ মন্ডল রোড টিকটিকি বাজার মিলাননগর আগুরিপাড়া রজনীবাবু রোড নিপেন সরকার রোড আরপি স্কুল নৈহাটি ছ নম্বর গেট বিজয়নগর ভাটপাড়া রূপশ্রী হল হালি শহর রাজমহল হাউজিং এস্টেট আজই ফোন করে বিস্তারিত জানুন গীতা কনস্ট্রাকশন সিক্স টু এইট নাইন জিরো সিক্স থ্রি ফাইভ ফাইভ সেভেন নাইন এইট থ্রি ওয়ান ফোর সেভেন এইট সেভেন নাইন ফাইভ